আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আর সবাইকে টেইলারিং পেশায় স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসলে মূলত আজকের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমি অনলাইনে আবারও নতুন দুটো কোর্স নিতে চাচ্ছি। একটা হচ্ছে লেডিস আইটেম কোর্স আর একটা হচ্ছে মাদ্রাসা আইটেম কোর্স। এবার আমি লেডিস আইটেম কোর্সে পঞ্চাশটা বিষয়ের উপরে চল্লিশটা পোশাকের কাজ শেখাবো। আসলে পঞ্চাশটা বিষয় বলতে এই এই আইটেমে, এই লেডিস আইটেম কোর্সে আমি ধরেন সেলাই মেশিনের কিছু প্রবলেম থাকে, সেই সেলাই মেশিনের প্রবলেমগুলো আজ কীভাবে সমাধান করতে হয়, সুতা ছিঁড়লে কীভাবে সমাধান করতে হয়, তারপরে বারবার জোড়ায় গেলে কি করতে হয়, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধান সহকারে চল্লিশটা আইটেমের কাজ শেখাবো। এবং প্রত্যেকটা আইটেমের জন্য আপনাদের রয়েছে সুন্দর সূত্র, আর প্রত্যেকটা সূত্রই একটা পোশাকের সাথে আর একটা পোশাকের সুন্দর কম্বিনেশন করে দেওয়া আছে। এই যে এই কোর্সটা যদি আপনারা করেন, লেডিস আইটেমের এই কোর্সটা যদি আপনারা করেন, তাহলে আশা করা যায় যে বডির মহড়া, হাতার মহড়া, গলা, পুট, এই যে সমস্যাগুলো পোশাকের ক্ষেত্রে এই সমস্যাগুলো থাকবে না। অপরদিকে পায়জামাতে আপনাদের হাইয়ের প্রবলেম থাকে, রাবার লাগানোর প্রবলেম থাকে, এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো আশা করা যায় যে আপনাদের থাকবে না। আপনাদেরকে যে সূত্রগুলো দেওয়া হবে সেই সূত্রগুলো শুধু সঠিকভাবে আপনারা যদি অ্যাপ্লাই করেন তাহলে সঠিকভাবেই কাজগুলো আপনারা সমাধান করে নিতে পারবেন। তো আপনাদেরকে এভাবেই একদম নিচ থেকে একটা বিল্ডিংয়ে ওঠার জন্য যেমন এক নম্বর সিঁড়ি, দুই নম্বর সিঁড়ি, তিন নম্বর সিঁড়ি পর্যায়ক্রমে উঠতে হয়, এইভাবে এক দুই করেই আপনাদেরকে কাজ শেখানো হবে। আর প্রত্যেকটা কাজ সঠিক সূত্র সহকারেই শেখানো হবে, যাতে আপনাদের কাজগুলো সুন্দরভাবে শেখানো হয়। আর কাজগুলো যাতে আপনারা অনেকদিন ধরে রাখতে পারেন এর জন্য একটা কাজ বারবার বারবার শেখানো হবে, যাতে আপনারা এই পোশাকের কাজগুলো খুব সুন্দরভাবে আয়ত্ত করতে পারেন। আর এই যে আমার হাতে একটা নোট রয়েছে, এটা হচ্ছে লেটেস্ট টেইলারিং গাইড বুক। এটা হচ্ছে আমার নিজের তৈরি করা। আমি যে সাড়ে পাঁচ বছর আইজে প্রকল্পে কাজ করেছি, এই সাড়ে পাঁচ বছরের অভিজ্ঞতাটাই আমি এই নোটের মাধ্যমে প্রকাশ করেছি। আসলে এই নোটে আমার এই অভিজ্ঞতাগুলোই আমি রেখেছি। যে সূত্রগুলো এখানে রয়েছে সব কিছু হচ্ছে আমার অভিজ্ঞতা, এ হলো ব্যাপার। তো যারা আসলে এই কোর্সটা করবেন, আপনাদেরকে এই নোটটা পিডিএফের মাধ্যমে দিয়ে দেওয়া হবে, এতে করে আপনাদের কাজগুলো অনেক সহজ হবে। দর্শক, আপনারা যারা আসলেই টেইলারিং কাজটাকে পেশা হিসেবে নিতে চান এবং অনলাইনে আমার কাছ থেকে এই কোর্সটা করতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনাদের ভর্তিটা কনফার্ম করে ফেলেন। আমার ভর্তিটা কমপ্লিট হলে আমি খুব তাড়াতাড়ি আপনাদের ক্লাসটা শুরু করে দেব। তো যারা আসলেই কাজ শিখবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে ক্লাস শুরু করতে পারেন। তো সবাইকে টেইলারিং পেশায় স্বাগতম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।